হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, Glamour BS six. যেটা হচ্ছে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য ভাইজার ফাইজার সব ভেঙে গেছে, এমনকি মিটারের যে নাট লাগানো থাকে মিটারের নাট পুরো ভেঙে গেছে। দেখুন ট্যাঙ্কের বাঁদিকের প্যানেলটা ভেঙে গেছে, কিন্তু হেডলাইটের যে রিফ্লেক্টরটা থাকে রিফ্লেক্টরটা ভাঙেনি, রিফ্লেক্টরটা ঠিকঠাকই আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে হেডলাইট ভাইজার কিভাবে চেঞ্জ করতে হয়, part to part A to Z আমি সব আপনাদেরকে দেখাবো এবং বলে দেবো। মিটারটা ঠিকই আছে, শুধুমাত্র মিটারের নাটে যে জায়গাগুলো আছে সেগুলো ভেঙেছে। চলুন আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত bike guru চ্যানেল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার ফার্স্টে আমি সামনেটা খুলবো। গাড়িটা অ্যাক্সিডেন্ট করে হেডলাইটটা ভেঙে বেরিয়ে গেছে, কিন্তু হেডলাইটটা ঠিকঠাকই আছে, দেখতে পাচ্ছেন। আর Glamour BS সিক্সে সব আলাদা আলাদা পার্ট পার্ট হয়। দেখুন আমি এখানে মাল নিয়ে এসেছি, সব অরিজিনাল মালই আনা আছে। প্যাকেটগুলো অনেক বড় বড় হচ্ছে বলে প্যাকেটগুলো থেকে বের করে আমি মালগুলো নিয়ে এসেছি। প্যাকেটের অরিজিনাল স্ট্যাকগুলো এতে লাগানোই আছে, আর প্যাকেটের ভিতরে অরিজিনাল স্ট্যাকগুলো রাখা আছে, যাতে আমার দামটা জানতে সুবিধা হয় আর পার্ট নাম্বারটা। Glamour BS সিক্সের মোট মোট যেরকম উইন্ডশিল্ডটা ঠিক আছে, ভাইজার কমপ্লিট করতে গেলে পুরোপুরি যদি আমি কমপ্লিট লাগাতে যাই অনেকগুলো পার্ট আর অনেক খরচাও পড়ে যাবে। কিন্তু আমি বেশি খরচা না করে যতটা না করার ততটা করব, মানে যতটা পাল্টানোর ততটা পাল্টাবো। তো চলুন আমি ভাইজারটাকে খুলে নিচ্ছি। Glamour এর ভাইজার খুলতে যেটা লাগে সেটা হচ্ছে একটা স্ক্রুড্রাইভার হলেই হয়ে যাবে। চারটি স্ক্রু থাকে, ওপরে দুটো নিচে দুটো, খুললে পুরো ভাইজারটা বেরিয়ে চলে আসে। যদি আপনার কাছে কোনো টুলস থাকে থেকে থাকে, যদি মনে হয় আমি কাজটা বাড়িতে নিজেই করব, তাহলে অবশ্যই নিজেও করতে পারবেন। কিছুই না, শুধু একটা স্ক্রুড্রাইভার আর একটা দশ নম্বর টি এর কাজ। দশ নম্বর টি না থাকলেও হবে, যদি দশ নম্বর ডালা রেঞ্জ থাকে তাহলেও হবে, কাজটা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। চলুন আমি মিটারটা খুলে নিচ্ছি। মিটারে যে দশ নম্বর কোনো আছে, এ দেখুন মিটারের অবস্থাটা। মিটারের যে খুঁটিগুলো আছে, তিনটে খুঁটি, তার মধ্যে একটা উড়ে গেছে পুরো, আর দুটো রয়েছে। আমি মিটারের কেসটা তো এখন পাবো না, Glamour ওল্ড মডেল হলে মিটারের কেসটা পেয়ে যেতাম, কিন্তু নিউ মডেলের তো এখন পাবো না। মিটার এইটাকেই আমাকে রিপেয়ার করে চালাতে হবে। পরে আমাকে দেখতে হবে যে যদি পাওয়া যায় তাহলে ওটাকে চেঞ্জ করে দেবো। এটা হচ্ছে হেডলাইট খাঁচাটা। হেডলাইট খাঁচাটা খোলার জন্য চারটে দশ নম্বর বল্টু আছে, ওপর দিকে দুটো আর নিচের দিকে দুটো। চারটে দশ নম্বর বল্টু খুললে হেডলাইট খাঁচাটা পুরো কমপ্লিট বেরিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমি বের করে নিয়ে আসছি। এটাও ভেঙে গেছে অ্যাক্সিডেন্টের জন্য, এটাকেও আমাকে পাল্টাতে হবে, নতুন আনাই আছে। আর নতুন লাগানোর আগে এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা কোনো কোম্পানিতেই দেয় না। প্লেটটা আমাকে খুলে নিতে হবে। প্লেটটা খোলার জন্য তিনটে স্ক্রু আছে, তিনটে স্ক্রু খুলে আমি প্লেটটা খুলে নেবো। এই যে দেখতে পাচ্ছেন, এই প্লেটটা আমার নতুনটাতে লাগবে। এই যে নতুনটা, নতুনটাতে আমি প্লেটটা লাগিয়েও নিয়েছি, ফিটিং করে নিয়েছি নতুনের প্লেটটা। তো চলুন আমি এবার গাড়িতে ফিটিং করব। আর হেডলাইটের খাঁচাটা খোলার আগে অবশ্যই লক্ষ্য রাখবেন, এর হেডলাইটে যে খাঁচাটা আছে, খাঁচাটাতে যে চারটে দশ নম্বর বল্টু আছে, চারটে দশ নম্বর বল্টু আলাদা আলাদা হয়। নিচের দিকে যে বল্টু দুটো হয় সে দুটো দেখবেন ওয়াশার টাইপ হয় আর একটুখানি সকেটের মতন থাকে, আর ওপরের দুটো যে থাকে প্লেন প্লেন দশ নম্বর থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সকেটের মতন যে দুটো থাকে সে দুটো নিচের দিকে হবে, আর প্লেন যে দুটো হবে সে দুটো ওপর দিকে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি, যাতে খুলে নেওয়ার পরে অসুবিধা না হয়, যে ফিটিংয়ের সময় দেখা গেল অন্য লাগিয়ে দিলেন। হ্যাঁ, ফিটিংয়ের সময় অন্য লাগালে ফিটিং হবে, অসুবিধা নেই, কিন্তু যেটা যেখানে দরকার সেটা সেখানে দেওয়া অবশ্যই দরকার। দেখুন মিটারটা আমি রিপেয়ার করেছি, মিটারটাকে ফেভিকুইক দিয়ে আটা দিয়ে আটকেছি। এখন মিটারের কেসটা পাওয়া যাচ্ছে না বলে আমি মিটারটাকে ফিটিং করে লাগিয়ে দিচ্ছি, পরে যদি পাওয়া যায় তাহলে মিটারের কেসটা পাল্টাবো। চলুন মিটারটা আমি ফিটিং করে দিয়েছি, এবার আমি একবার দেখে নেবো যে ঠিকঠাক আছে কি না।
চলুন, মিটারে সব কিছু ঠিকঠাক আছে, মিটারের লাইন সব ঠিকঠাকই আসছে। এবার আমি আপনাদেরকে দেখাবো ভাইজারটা ফিটিং। ভাইজারটা ফিটিং আপাতত তিনটে পার্ট নিয়ে এসেছি আমি অরিজিনাল, আর বাকি যে পার্টগুলো আছে সেগুলো ঠিকঠাকই আছে, সেগুলো ভাঙে না, সেগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, তাই আমি চেঞ্জ করছি না। যেমন ভাইজারের সামনের উইন্ডশিল্ডটা, উইন্ডশিল্ডটা ঠিকঠাকই ছিল। উইন্ডশিল্ডের নিচে দেখবেন বাজাজ এই সরি Glamour বিএস সিক্সে দেখবেন উইন্ডশিল্ডের নিচেটা একটা Hero র লোগো দেওয়া একটা থাকে নিকেলের মতন, অন ইউনিকর্নে দেখবেন নিকেলের মতন থাকে, এটাও একটা থাকে, এটাও ভাঙে না। এই যেটা আমি দেখাচ্ছি দেখুন, এটা এটাও ভাঙে না, ওই জন্য আমি এটা নিয়ে আসিনি। এই দুটো আমি নিয়ে এসেছি শুধু ভাইজার ফিটিং করার খাঁচাটা আর দু সাইডের দুটো ভাইজারের কান আর উইন্ডশিল্ড, আর ওই যে সামনে যে লোগোটা আছে সেই লোগোটা, উইন্ডশিল্ডটা আপনার তিনটে স্ক্রু দিয়ে লাগানো থাকে আর লোগোটা একটা স্ক্রু দিয়ে লাগানো থাকে। তো ভিউয়ার্স, যদি মনে হয় যে আমি ভিডিওটাতে আপনাদেরকে একটুখানিও সাহায্য করতে পারছি, অবশ্যই ভিডিওটা লাইক, এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যে এটা এরকম না, এটা এরকমভাবে হতো। আর আপনাদের যদি Glamour BS six থেকে থাকে, যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সমস্যাটা কীভাবে সমাধান করা যায় সেটারও আমি চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি এক সাইডের ভাইজারের যে কানটা থাকে সেটা লাগিয়ে নিয়েছি, আর একটা সাইডে লাগাচ্ছি। এই দুটোতে তিনটে করে স্ক্রু থাকে, তিনটে তিনটে ছটা স্ক্রু, আর দু সাইডে লক থাকে। অবশ্যই যখন ফিটিং করবেন তখন লকটা দেখে করবেন, যাতে লকের ডিস্টার্ব না হয়ে ভেঙে না যায়।
তো ভিউয়ার্স, আমার এমনি ভাইজার ফিটিং হয়ে গেছে। এবার আমি রিফ্লেক্টারটা ফিটিং করব। রিফ্লেক্টারটা ফিটিং করার পর আমি হেডলাইটটা ফিটিং করে আমি আপনাদেরকে দেখাবো যে হেডলাইটটা ঠিকঠাক জ্বলছে বা না জ্বলছে না। তো ভিউয়ার্স, যদি আপনাদের Glamour BS six থেকে থাকে, যদি কোনো কারণে কোনো পার্টস পাচ্ছেন না বা কোনো পার্টসের দরকার, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর পার্টসের নামটা অবশ্যই লিখবেন, যাতে আমি বুঝতে সুবিধা হয় আমার। আর যদি গাড়ি সম্বন্ধে কোনো কিছু তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, যাতে আমি রিপ্লাই দিতে পারি আপনাদেরকে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, এসে আমার ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে যে ছোটো ভাইয়ের ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স দেখুন, আমি ফিটিং করে দিয়েছি এবং গাড়িটাকে স্টার্ট করে দেখাচ্ছি, হেডলাইট ঠিকঠাক জ্বলছে। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।